হজরত ইব্রাহিম আলাইহিসসালাম গভীর ঘুমে আচ্ছন্ন। এমন সময় স্বপ্ন দেখলেন একজন ফেরেশতা এসে ইব্রাহিম আলাইহিসসালামকে বলল, হে ইব্রাহিম, তোমার পুত্রকে আল্লাহর রাস্তায় কোরবানি করো। তখন ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্ন থেকে চমকে উঠলেন এবং সঙ্গে সঙ্গে তার বিবিকে ডাকলেন। কাঁপতে কাঁপতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বিবিকে বললেন, বিবি হাওয়া, আমি কি দেখলাম স্বপ্নে? স্বপ্নটা দেখে আমার বুকটা ফেটে যাচ্ছে। ইব্রাহিম আলাইহিসসালাম এর কান্না দেখে বিবি হাওয়া নিজেকে ধরে রাখতে পারলেন না। তখন উনি স্বামীকে জড়িয়ে ধরে বললেন, ওগো প্রিয় স্বামী, আপনার কি হয়েছে? আপনি এভাবে কাঁপছেন কেন? আর আপনার চোখে এত পানি কেন? তখন ইব্রাহিম আলাইহিসসালাম কাঁপতে কাঁপতে বললেন, বিবি, আমি যা স্বপ্নে দেখেছি তা যদি তোমাকে বলি তুমি যে সইতে পারবা না। তখন বিবি হাওয়া আলাইহিসসালাম বলেন, কেন স্বামী, কেন আমি সইতে পারবো না? আল্লাহ আর কি পরীক্ষা নেবেন? মহান আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা কি শেষ করবেন না? পরীক্ষা আর কতদিন চলবে? অঘ প্রিয় স্বামী, মহান আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে আমাদেরকে আর কত পরীক্ষা নেবেন? মহান আল্লাহর নির্দেশে ছয় মাসের শিশু সন্তানকে এবং আমাকে বনবাস দিয়েছিলেন। ওগো আমার প্রিয় স্বামী, মহান রাব্বুল আলামিনের নির্দেশ আমরা তো মেনেই চলেছি, আর কত পরীক্ষা নেবেন? তখন ইব্রাহিম আলাইহিসসালাম কাঁদতে কাঁদতে বললেন, ওগো আমার প্রিয়তমা স্ত্রী, মহান আল্লাহ তাআলার পরীক্ষা যে শেষ হয়নি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে আরেকটি পরীক্ষা নিতে চাইছেন। তুমি দেখো গো প্রিয়তমা, আমরা আল্লাহ তাআলার পরীক্ষায় ফেল করব না, আমরা আল্লাহ তাআলার পরীক্ষায় উত্তীর্ণ হব।
ওগো প্রিয় স্বামী, এবার কি পরীক্ষা নিয়ে এসেছেন? মহান আল্লাহ তাআলা আমাদেরকে কি পরীক্ষা দিবেন? তাড়াতাড়ি বলুন, আমাদের কি করতে হবে? তখন ইব্রাহিম আলাইহিসসালাম প্রিয়তমা স্ত্রীকে বললেন, মহান আল্লাহ তাআলা আমাকে স্বপ্নে দেখিয়েছেন। স্বপ্নে ফেরেশতা এসে বলল, হে আল্লাহর প্রিয় ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে কোরবানি করো। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং ওনার প্রিয়তমা স্ত্রী বিবি হাওয়া আলাইহিসসালাম অনেক চিন্তা করে দেখলেন তাদের কাছে প্রিয় জিনিস হচ্ছে উট। তখন তিনি একটি উট আল্লাহর রাস্তায় কোরবানি করলেন এবং স্বামী স্ত্রী অর্থাৎ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলেন এবং মোনাজাত ধরলেন, হে আল্লাহ, তুমি রহমানুর রহিম, পরম করুণাময়, অসীম দয়ালু। হে আল্লাহ, তোমার নির্দেশে আমার সবচেয়ে প্রিয় জিনিস আমার একটি উট আমি তোমার নামে কোরবানি করলাম। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং বিবি হাওয়া আলাইহিসসালাম দুজনেই যখন আবার গভীর ঘুমে পড়লেন, তখন পুনরায় স্বপ্ন দেখলেন। একজন ফেরেশতা স্বপ্নে এসে বলল, হে ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় জিনিসটি কোরবানি করো। তখন ইব্রাহিম আলাইহিসসালাম এই স্বপ্ন দেখে পুনরায় চমকে উঠলেন এবং কাঁদিতে লাগিলেন। ইব্রাহিম আলাইহিসসালামের কান্না শুনে বিবি হাওয়া আলাইহিসসালাম জেগে উঠলেন এবং পুনরায় স্বামীকে জিজ্ঞাসা করলেন, ওগো প্রাণের স্বামী, আজকে আবার আপনার কি হয়েছে? আপনি এভাবে কাঁদছেন কেন? তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নের কথা বিবির কাছে শেয়ার করলেন। তখন বিবি হাওয়া আলাইহিসসালাম স্বপ্নের কথা শুনে অবাক হয়ে গেলেন এবং বললেন, আমরা তো মহান আল্লাহ তাআলার নির্দেশে আমাদের সবচেয়ে প্রিয় জিনিস কোরবানি করেছি, মহান আল্লাহ তাআলা আমাদের কোরবানি কবুল করেননি, এখন আমরা কি করব? তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম অনেক চিন্তিত হয়ে গেলেন, কি করবেন বুঝতে পারছিলেন না। এই মুহূর্তে বিবি হাওয়া আলাইহিসসালাম হাউমাউ করে কাঁদতে লাগলেন আর বললেন, ওগো প্রিয় স্বামী, আমরা তো আমাদের সবচেয়ে প্রিয় জিনিস কোরবানি করেছি, কিন্তু এখনও আমাদের কোরবানি মহান আল্লাহ তাআলার দরবারে কবুল হলো না, তাহলে এখন আমরা কি করব? তখন দুজনে অনেক চিন্তা করে বললেন, একটি উট কোরবানি দেওয়াতে মহান আল্লাহ তাআলা মনে হয় কবুল করেননি। তখন অনেক কষ্ট করে একশত উট সংগ্রহ করলেন এবং একশত উট কোরবানি করলেন। তখন তারা দুজনেই ভাবলেন, মহান আল্লাহ তাআলা হয়তোবা এবারের কোরবানি কবুল করবেন, কিন্তু এবারও হতাশ হলেন। গভীর রাতে আবারও স্বপ্ন দেখলেন, একজন ফেরেশতা এসে বলছে, হে ইব্রাহিম, তোমাদের সবচেয়ে মূল্যবান জিনিসটি আল্লাহর রাস্তায় কোরবানি করো। তখন অনেক চিন্তাভাবনা করে তারা দুজনে অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলেন। দুজনেই কাঁদতে লাগলেন যে মহান আল্লাহ তাআলা একই পরীক্ষার মধ্যে ফেললেন। আমরা দুইবার কোরবানি করি, দুইবারেই কোরবানি কবুল হয় না। একই কথা, একই জিনিস ভার ভার স্বপ্নে দেখি। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতে পারলেন যে এই কোরবানি কেন কবুল হয় না। তখন উনি বুঝতে পারলেন যে আমার জীবনে সবচেয়ে প্রিয় জিনিস হল আমার সন্তান হজরত ইসমাইল আলাইহিসসালাম। মহান আল্লাহ তাআলা মহান আল্লাহ তাআলা মনে হয় আমার সন্তানকে কোরবানি করার জন্য নির্দেশ দিচ্ছেন। আমার প্রিয় বন্ধুরা, অনেক লম্বা ঘটনা আমি সংক্ষেপে বলে যাচ্ছি। আশা করব আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন।
কেননা ছয় ঘন্টার ঘটনা আমি এক ঘন্টায় বলছি, এই কারণেই আপনাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে। যাই হোক, আমি আবার মূল পর্বে চলে যাচ্ছি। আল্লাহর কুদরত বোঝা বড় দায়। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতে পারলেন যে ওনার জীবনের সবচেয়ে প্রিয় জিনিস হল ওনার পুত্র সন্তান। তার কারণ একটি পুত্র সন্তানের জন্য হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আশি বৎসর অপেক্ষা করেছেন এবং মহান আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেছেন, আশি বৎসর ইবাদত করেছেন। প্রতিটি মোনাজাতে উনি মহান আল্লাহ তাআলার কাছে একটি সন্তান চেয়েছেন বংশ রক্ষা করার জন্য। কেননা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার কাছে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে একটি পুত্র সন্তান দাও আমার বংশ রক্ষা করার জন্য, না হলে যে নবীর বংশ ধ্বংস হয়ে যাবে। এভাবে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আশি বৎসর পর্যন্ত কান্নাকাটি করেছেন। অবশেষে আশি বৎসর বয়সে ওনার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। একটু চিন্তা করে দেখুন, আশি বৎসর বয়সে যদি কারো সন্তান হয়, একমাত্র সন্তান, তাহলে সেই সন্তানটি কেমন আদরের হবে। আমরা তো এমনিতেই একটি সন্তান হলে সন্তানের জন্য পাগল হয়ে যাই, সন্তানের মায়ায় বাড়ি ছেড়ে যেতে পারি না, কি জানি কি হয়। তাহলে একটু ভেবে দেখুন, আশি বছর বয়সে হজরত ইসমাইল আলাইহিসসালামের জন্ম হয়, তাহলে সেই সন্তানটি কেমন আদরের হবে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতে পারলেন যে মহান আল্লাহ তাআলা আমার এই প্রিয় সন্তানকে কোরবানি করার জন্য নির্দেশ দিয়েছেন, নিশ্চয়ই আর কিছু হতে পারে না। তখন ইব্রাহিম আলাইহিসসালাম মনে মনে অনেক কষ্ট পেলেন, কিন্তু আল্লাহর আদেশ মানতেই হবে।
কেননা উনি যে একজন নবী, আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য ওনাকে এই কাজটি দিয়েছেন। এখন যদি এই কাজটি না করেন তাহলে পরীক্ষায় ফেল করবেন। তাই তিনি মনে মনে চিন্তা করলেন, এই ঘটনা বা এই কথা যদি উনি বিবির কাছে বলেন তাহলে বিবি হাওয়া আলাইহিসসালাম অনেক কষ্ট পাবেন, কেননা বুড়ি বয়সে একটি সন্তান কে চাইবে সন্তানটিকে কোরবানি করার জন্য? তাই উনি চিন্তা করলেন, যদি হাওয়া আলাইহিসসালামকে বলি তাহলে হাওয়া আলাইহিসসালাম এটি মানতে পারবেন না এবং সন্তানকে দিবেন না, আরও ঝামেলা করবেন। এই কথা চিন্তা করে উনি ওনার সন্তানকে কিভাবে কোরবানি করবেন তার প্ল্যান করতে লাগলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম অনেক চিন্তিত হয়ে পড়লেন। একদিকে চিন্তা করলেন, মহান রাব্বুল আলামিন বিশ্বজগতের মালিক আল্লাহ তাআলার নির্দেশ, অন্যদিকে স্ত্রীর ভালোবাসা। কেননা অনেক সাধনার পরে যেহেতু একটি সন্তান হয়েছে, এখন যদি সেই সন্তানকে বিবির কাছ থেকে কেড়ে নেই তাহলে বিবি অনেক মন খারাপ করবে এবং অনেক কষ্ট পাবে। অন্যদিকে মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার নির্দেশ আমাকে মানতেই হবে। আমি যে নবী, মহান আল্লাহ তাআলা আশি বৎসর বয়সে আমাকে একটি পুত্র সন্তান দান করেছে। মহান আল্লাহ তাআলা করুণা করে আমাকে এই সন্তান দিয়েছে। এখন যদি মহান আল্লাহ তাআলা আমার কাছ থেকে সেই সন্তান নিয়ে যেতে চা, তাহলে তো আমার কিচ্ছু করার নেই, আমাকে দিয়ে দিতে হবে। মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাকে একটি কঠিন পরীক্ষা দিয়েছেন, এখন আমি কি করব? এই কথা যখন ভাবতে লাগলেন তখন মহান আল্লাহ তাআলার নির্দেশ, আল্লাহ তাআলার দয়ায় হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মাথায় একটা বুদ্ধি এলো যে আমি এই সন্তানকে নিয়ে যাব, হাওয়া আলাইহিসসালামকে সত্য কথা বলবো না, কেননা যদি সত্য কথা বলি তাহলে সে সেই সন্তানকে আমাকে দিবে না। তখন উনি তার বিবিকে বললেন যে বিবি, ইসমাইলকে আমি ঘুরতে নিয়ে যাব, বেড়াতে যাব, আমার এক বন্ধুর বাড়িতে দাওয়াত দিয়েছে, তাই আমি আমি আমার ছেলেকে নিয়ে বেড়াতে যাব, তুমি আমার পুত্র ইসমাইলকে সুন্দর করে সাজিয়ে দিও। তখন মা স্বামীর কথা শুনে শিশুপুত্র ইসমাইলকে সুন্দর করে সাজিয়ে দিলেন। পাঞ্জাবি পরে চোখে কাজল, কপালে নজরপোটা পরিয়ে দিলেন এবং সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পিতার কাছে দিলেন। তখন পিতা ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ পালন করার জন্য সৌদি আরবের কাবাঘরের পাশে পাহাড়ের কাছে গেলেন। সেখানে গিয়ে তার শিশুপুত্রকে কোরবানি করার জন্য প্রস্তুতি নিলেন। যখন শিশুপুত্রকে কোরবানি করার জন্য শোয়ালেন এবং ছুরি চালানোর জন্য প্রস্তুতি নিলেন, তখন ইবলিস শয়তান সেখানে এসে উপস্থিত হলেন। কথায় আছে না, ভালো কাজ যেখানে শয়তান বলে আমি সেখানে। তখন শয়তান সেখানে এসে উপস্থিত হল এবং ইব্রাহিমের কানে কানে মন্ত্র শুরু করল, হে ইব্রাহিম, শেষ বয়সে তোমাকে একটি সন্তান দান করেছে, সেই সন্তানকে আবার কোরবানি করার জন্য বলছে, এটা কেমন তোমার প্রভু? তুমি আবার এই প্রভুকে মানো? এই প্রভুকে বাদ দিয়ে মূর্তি পূজার দলে যাও। মূর্তি পূজা করলে এরকম হয় না, সন্তানকে কোরবানি দিতে হয় না। তখন ইব্রাহিম আলাইহিসসালাম শয়তানের কুমন্ত্রণা বুঝতে পারলেন এবং সাথে সাথে দোয়া পড়লেন। শয়তান সেই দোয়া শুনে ইব্রাহিমের কাছ থেকে দূরে সরে গেল। তখন সেই শয়তান ইসমাইল আলাইহিসসালামকে ধোঁকা দেওয়ার জন্য উঠে পড়ে লাগলেন। ইসমাইলের কানে কানে গিয়ে বললেন, ইসমাইল, এটা কি তোমার বাবা? আমি তো দেখছি এটা তোমার শত্রু। কোনো বাবা কি সন্তানকে কোরবানি দিতে পারে? তুমি এখনই এখান থেকে একটা দৌড় দাও, না হলে সত্যি সত্যি তোমাকে কোরবানি করে ফেলবে। তখন ইসমাইল আলাইহিসসালাম এই কথা শুনে একটি পাথর নিলেন এবং এই পাথরটি শয়তানের নিকট তিনবার ছুঁড়ে মারলেন। তখন থেকে যারা হজ করতে যান আপনারা জানেন যে শয়তানকে তিনবার পাথর মারতে হয়, আর তখন সেই পাথর শয়তানের কপালে গিয়ে পড়ে এবং শয়তানের কপাল একদম ফেটে যায়। কিয়ামত পর্যন্ত শয়তানের কপালে পাথরের চিহ্নটা থাকবে। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে চুরি ছাড়ালেন, কিন্তু আল্লাহর কুদরত বোঝা বড় দায়, পিতার কুছে আয়সা নবী মাতাকে হারা, না হলে যার জন্য এই দুনিয়া সৃষ্টি, জান্নাত জাহান্নাম সৃষ্টি, যার ওসিল্লায় আমরা পয়দা হয়েছি, সেই দয়াল নবী মায়ার নবী নিজের পিতাকেই দেখতে পারলেন না। নবী যখন ছয় মাসের গর্ভে, তখনই নবীর পিতা আবদুল্লাহ দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যান। নবী হলেন এতিম। এই দুনিয়াতে যত এতিম রয়েছেন কেউ হই এতিমকে কষ্ট দিবেন না। এতিমের মাথা হাতিয়ে দিলে আল্লাহ তাআলার রহমত পাওয়া যায়। এতিমের সম্পদ যে ব্যক্তি খাবে, হাসরের মাঠে তার পেট দিয়ে আগুন জ্বলবে, নাউজুবিল্লাহ। তো যাই হোক, যখন ইব্রাহিম আলাইহিসসালাম সজোরে ছুরি চালালেন শরীরের সমস্ত শক্তি দিয়ে, তখন চুরি কোনোভাবেই কাটে না। তখন শিশুপুত্র ইসমাইল উঠে দাঁড়ালেন আর বললেন, আব্বাজান, আপনি মনে হয় আমার প্রতি মায়া দেখাচ্ছেন, আর এই কারণেই আপনি চুরি চাপ দিচ্ছেন না। আব্বাজান, আমি আপনার চোখে আমার পাগড়িটা বেঁধে দিচ্ছি, যাতে করে আপনি আমাকে না দেখেন, আর না দেখিলে আমার প্রতি মায়াও লাগবে না। এই কথা বলে চোখের মধ্যে একটা পাগড়ি বেঁধে দিলেন। আর তখন ইব্রাহিম আলাইহিসসালাম শরীরের সমস্ত শক্তি দিয়ে চুরি চালালেন, কিন্তু তারপরেও কোরবানি হচ্ছে না। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বা জান, আপনি মনে হয় ভুল করছেন, আমার মনে হয় চুরিটা উল্টাভাবে ধরেছেন, আপনি চুরিটা ঘুরিয়ে নিন। তখন পুত্রের কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম চুরিটা ঘুরিয়ে নিলেন।
এবং আবার জোরে জোরে কোরবানি করার চেষ্টা করলেন। এই মুহূর্তে হজরত জিব্রাইল আলাইহিসসালাম ঘটনাস্থলে আসলেন এবং একটি দুম্বা চুরির নিচে ধরে দিলেন। সাথে সাথে কোরবানি হয়ে গেল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম চোখ খুললেন। তখনই জিব্রাইল আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন এবং আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এলো, হে ইব্রাহিম, তোমার কোরবানি কবুল করা হয়েছে। তখন ইব্রাহিম আলাইহিসসালাম আলহামদুলিল্লাহ বলে মহান প্রভুর দরবারে সিজদায় নুয়ে পড়লেন এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই কোরবানির উদ্দেশ্য হল মহান প্রভুর প্রতি আপনার কতটুকু মায়া মমতা রয়েছে, ভালোবাসা রয়েছে। আপনাকে সব কিছুর চেয়ে মহান আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসেন, নাকি পরিবারকে বেশি ভালোবাসেন, নাকি সন্তানকে বেশি ভালোবাসেন, নাকি আপনার মা বাবাকে বেশি ভালোবাসেন? এটি পরীক্ষা করার জন্যই মহান আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মাধ্যমে এই কোরবানি শিক্ষা দিয়েছেন। তো মহান আল্লাহ তাআলা যথাযথভাবে কোরবানি দেওয়ার তৌফিক দান করুন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো আমার এই ভিডিওটি এখানেই শেষ করব। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য এবং শোনার জন্য আপনাদেরকে শেষবারের মতো আবারও ধন্যবাদ। যাবার বেলা আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।